আর বোম্বাই লিচুটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বোম্বাই লিচু। এটা দেখেন একটু একটু চিকন, একটু লম্বাটে, ঠিক আছে। এই যে ছোট অবস্থায় আপনাদেরকে হচ্ছে চিনাই দিলাম বোম্বাই। আর
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম লিচুর আপডেট নিয়ে। আজকের দিনে হচ্ছে আপনাদের লিচুর আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। তো তার আগে হচ্ছে আপনাদের সঙ্গে সারের বিষয়টা নিয়ে একটু কথা বলি। আপনারা অনেকে জিজ্ঞাসা করতেছেন যে সার কখন দিব, কতটুকু পরিমাণ দিব। তো সারটা হচ্ছে আপনারা লিচু ভাঙার পরে, লিচুটা যখন ভাঙবো তারপরে হচ্ছে আপনারা সারটা দিয়ে দিবেন। তাছাড়াও সারটা তিন ভাগে দেওয়া যায়। আপনারা হচ্ছে লিচু ভাঙার পরে দিতে পারেন, আবার হচ্ছে আপনারা নভেম্বর ডিসেম্বর মাসে একবার দিতে পারেন। আর একটা হচ্ছে আপনারা লিচুটা যখন গুটি হবে, গুটিতে যখন আমরা স্প্রে করি ওই সময়টাতেই দিতে পারেন। এটা ডিপেন্ড করে আর কি যার যার উপরে। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে হচ্ছে লিচুর আজকের দানা কতটুকু হলো, কত বড় হলো সেটা দেখাই, চলেন।
আচ্ছা, এটা হচ্ছে বোম্বাই লিচুর দানা। আজকের দিনে হচ্ছে বোম্বাই লিচুর দানার সাইজটা কি সাইজ সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই কদিন আগে আপনাদেরকে যেটা দেখাইছিলাম যে সাইজটা, সেটা থেকে কিন্তু একটু মোটামুটি বড় হয়ে গেছে। আচ্ছা, আরেক জায়গায় নিয়ে যেয়ে দেখাই আপনাদেরকে। তো আমাদের কিন্তু কদিন আগে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু লিচুতে আমরা ভিটামিনটা কম দিছি। যদি বৃষ্টি না হয় তাহলে ভিটামিনটা একটু বেশি করে দিতে হয়, এটা খেয়াল রাখবেন। যদি বৃষ্টি হয় তাহলে হচ্ছে ভিটামিন কমাই দিবেন, আর যদি বৃষ্টি না হয় তাহলে একটু বাড়াই দিবেন। দূর থেকে যদি দেখাই, এখন কিন্তু পাতার সঙ্গে লিচুর কালার অ্যাডজাস্ট হয়ে আছে, ঠিক আছে। এখন যত দিন যাবে তত কিন্তু আপনার লিচুটা বড় হবে আর কি। বিষয়টা হচ্ছে যে এখন পরিস্থিতি এখন এরকম যে আপনার দিনে দিনে লিচুটা বড় হয়, লিচুর সাইজটা বড় হবে, প্রতিদিন লিচুর সাইজ হচ্ছে আপনার চেঞ্জ হবে। আর কালার যখন আসবে তখন কিন্তু লিচুটা দেখা যাবে। এই যেমন দেখুন, এই গাছটাতে আপনার হচ্ছে লিচু কিন্তু বোঝা যাচ্ছে না। আপনাদেরকে যদি আমি জুম করে দেখাই, এই যে দেখুন লিচু এখন বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন যদি আমি দূর থেকে দেখাই তাহলে কিন্তু লিচু বোঝা যাচ্ছে না। এখন এখান থেকে যত দিন যাবে তত কিন্তু লিচুর কালার আসবে এবং লিচুটা ফুটে উঠবে এবং বাগানও ভালো দেখা যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে লিচুর গুটি ঝরা। তো যখন লিচুর গুটিটা হয়ে যায় তখন কিন্তু আপনার লিচুর গুটি ঝরে। এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন, শঙ্কিত থাকেন। তো আপনারা জিনিসটা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে গুটিটা কীরকম ঝরতেছে। যেমন এই যে মনে করেন যে হচ্ছে এটা লিচু গাছ, লিচুর গাছের এটা হচ্ছে তলা। তো এইখানে তলায় আপনারা দেখবেন যে লিচু কি পরিমাণ লিচুটা গুটি ঝরতেছে। যদি 2, 4টা 5টা 10টা এরকম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা স্বাভাবিক, কিন্তু লিচু ঝরবেই, লিচু কিন্তু ঝরবে। লিচু যে আপনার একদম ঝরবে না সেটা না। আর যদি দেখা যায় যে না ব্যাপকভাবে একদম বিছনা হয়ে পড়ে আছে, তাহলে কিন্তু সেটা হচ্ছে সমস্যার কারণ। তো সেক্ষেত্রে ট্রিটমেন্ট নিতে হবে। তো সেটা হচ্ছে আপনারা কীটনাশকের দোকানে পরামর্শ করে সেই ট্রিটমেন্টটা আপনারা দিতে পারেন। অথবা হচ্ছে আপনারা এটা হচ্ছে সাধারণত ঝরে না, যদি আপনাদের আমি যেভাবে দিই, আমি যেভাবে লিচুতে স্প্রে করি সেভাবে ট্রিটমেন্ট করলে লিচুর গুটি ঝরা এটা সম্ভব না আর কি। আচ্ছা চলেন আপনাদেরকে হচ্ছে মান্দ্রাজি লিচুর আপডেট দিই, চলেন। তো আমি সারের ভিডিওটা হচ্ছে করব, আপনার হচ্ছে লিচু ভাঙার পরে সারের ভিডিও করব। ওইখানে হচ্ছে আপনাদেরকে দেখাই দিব যে কতটুক সার আমি দিচ্ছি, কতটুক দেওয়া উচিত। আর আমি এখন হচ্ছে আপনাদেরকে মান্দ্রাজি লিচুটা দেখাই দিই যে আজকের দিনে হচ্ছে মান্দ্রাজি লিচুর কি সাইজ হলো এবং কি রেজাল্ট। চলেন। আচ্ছা, এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে মান্দ্রাজি লিচু, এটা মান্দ্রাজি লিচুর গাছ, ঠিক আছে? আপনাদেরকে কাছ থেকে দেখাই, চলেন। এই যে মান্দ্রাজি লিচু এবং মান্দ্রাজি লিচুর আজকের দিনের সাইজ, এখানে আপনার হচ্ছে মোটামুটি মান্দ্রাজি লিচুটা দেখুন, এখানে কিন্তু একটু একটু গোল, ঠিক আছে, মানে একটু একটু ছোট আকারের। আর বোম্বাই লিচুটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বোম্বাই লিচু। এটা দেখেন একটু একটু চিকন, একটু লম্বাটে, ঠিক আছে। এই যে ছোট অবস্থা আপনাদেরকে হচ্ছে চিনাই দিলাম বোম্বাই আর মান্দ্রাজি লিচু। এই যে মান্দ্রাজি লিচু হচ্ছে আপনার আমার ফলনটা দেখায় আর কি। এই যে দেখুন জুম করে দেখাচ্ছি, হয়তো বা একটু ঘোলাটে দেখাইতে পারে, কি পরিমাণ লিচু আটকাইছে দেখুন মান্দ্রাজি লিচুর ফলন। এই যে এখানে যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখুন, ঠিক আছে, এই যে উপরে দেখুন একটু অন্ধকার মনে হচ্ছে, আচ্ছা আলোর দিকে নিয়ে যাই। আচ্ছা আপনাদেরকে যদি এখান থেকে এই থোকাটা দেখাই, দেখুন এটা কিন্তু মান্দ্রাজি লিচু, ঠিক আছে। দেখুন কি পরিমাণ থোকা হয়েছে মান্দ্রাজি লিচু। হ্যাঁ, তো আমার বাগানে হচ্ছে এবার মান্দ্রাজি লিচু এবং বোম্বে লিচু প্রচুর পরিমাণ থোকা হয়েছে। থোকা লিচুটা হচ্ছে আপনার গন্তিতে বেশি আসে, এই জন্য থোকা লিচু হইলে ভালো। আবার ওটার একটা খারাপ দিক আছে, থোকা লিচু হইলে আপনার লিচুটা নষ্ট হয় বেশি। পাতলা লিচু কিন্তু আপনার টেকসই হয় বেশি, আর থোকা লিচু কিন্তু নষ্ট হয় বেশি। এই যে দেখুন এখন হয়তো বা বোঝা যাচ্ছে না আপনার লিচুটা সবুজ পাতার কালার লিচুর কালার একই। আর কয়দিন গেলে যখন লিচুটা কালার হবে তখন কিন্তু বোঝা যাবে অনেক। তো আজকে এই পর্যন্তই লিচুর আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।